কিনা। ভাই আপনার ঘর আছে এইখানে?
আলহামদুলিল্লাহ আছে।
এই এই
দেখেন বৃষ্টির মাঝে বৃষ্টির মাঝে ভিজা ভিজা আপনারা এই ভিডিওটা কইরা দেখাইতাছি। এই ফিচ্ছিটিরও কত সুন্দর লাগতেছে। তো এই ঘরের ভিতরে যামু কি মনে হয় কি এক মহিলা কইতাছে, এ ভাই আপনি ঘরের ভিতরে ঢুকেন কে আন্তাজি মান্তাজি। তো পরে দাদু আমি বাইরে হয়ে গেলাম গা। মনে হয় কি এই যে লাল টিনের ঘরগুলা দেখতাছেন অনেক ভালো লাগতাছে আমার কাছে। এটা হচ্ছে গুচ্ছ গ্রাম।
কোন ঘরটা আপনার?
আমার একটা ঘর এটাই তিপ্পান্ন নম্বর ঘর।
হ্যাঁ, তিপ্পান্ন নম্বর তো ওইটা।
এই ঘরটির মাঝে বলে শান্তিতে ঘুমাইতেও পারতাছে, শান্তিতে থাকতে পারতাছে। অবশ্যই ভাইয়াটার জন্য সবাই দোয়া করবেন। আর এই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখানোর জন্য এই গুচ্ছ গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছ গ্রামটা কিন্তু অনেক সুন্দর। মনে কি এই গুচ্ছ গ্রামের ঘরগুলা কিন্তু অসাধারণ। মাঝে রাস্তা দুই সাইডে, এক সাইডে হচ্ছে লাল টিনের ঘর, আরেক সাইডে হচ্ছে সবুজ টিনের ঘর। এই যে ঘরগুলা অসাধারণ লাগে, ভালো লাগে। অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম গুচ্ছগ্রাম। এই যে কাহার থেকে আমি যুক্তি লইতেছি, কাহা এই গুচ্ছগ্রামের এই ঘরগুলা কি দুই সাইডে কয়টা কয়টা ঘর? কাহা কইতাছে ক এক পাশে বিশটা আরেক পাশে বিশটা, তো চল্লিশটা ঘর আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম গুচ্ছগ্রাম। এই যে দেখেন বৃষ্টির মাঝে বৃষ্টির মাঝে ভিজা ভিজা আপনারা এই ভিডিওটা কইরা দেখাইতাছি। এই ফিচ্ছিটিরও কত সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এই যে দেখেন সবুজ টিন আর লাল টিন, অনেক অসাধারণ। ছই গাছ, লতা গাছ, অনেক গাছই কিন্তু এই বাইশা লইছে এই গাছ ইয়া চালের উপরে দেখতাছেন, অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে। এরপরে এই এইদিকে দেখেন বাইরা মনে হয় লুডু খেলতেছে, যাক ভালো লাগতেছে। এই যে দেখেন বৃষ্টির মাঝে হাঁসগুলাকে এইভাবে হেঁটে হেঁটে যাইতাছে, মনে হয় কি যার যার হাঁসের হামারের মধ্যে যাইতাছে আর কি, যার যার স্থান বিচাইরা বাইর করে মনে কি যাইতাছে। এই যে দেখতাছেন ভালো লাগতেছে এই পরিবেশটা। এই যে দেখেন দুই সাইডের ঘরগুলা অনেক সুন্দর লাগতেছে। সরকারের থেকে এই ঘরগুলা পাইছে, তো অনেক ভালো লাগতেছে এই ঘরগুলা দেখে। আপনাদেরকে দেখাইতাছি কিরকম লাগতেছে। বৃষ্টিটা কিন্তু নাইমা গেছে গা মনে হয়, আমি আর বেশিক্ষণ ভিডিওটা করতাম না। অবশ্যই আপনারা আমার সাথে থাকেন, তারপর দেখতাছি এই ঘরটার ভিতরে যাই। বৃষ্টিটা যেহেতু নাইমা গেছে গা, ঘরের ভিতরে যায় একটু জায়গাটা লই। তো এই ঘরের ভিতরে যামু কি মনে হয় কি এক মহিলা কইতাছে, এ ভাই আপনি ঘরের ভিতরে ঢুকেন কে আন্তাজি মান্তাজি। তো পরে দাদু আমি বাইরে হয়ে গেলাম গা। তো আমি কই যাক আজকে বৃষ্টিতে ভিজে আপনারা ভিডিওটা কইরা দেখাই তুইব। বুঝতাছি হেন মনে হয় কে কার ঘরে যায় ঢুহা মান্তাজি মান্তাজি জায়গা এন কেউ চিনি না। যাক সামনে মনে হয় কি এই যে লাল টিনের ঘরগুলা দেখতাছেন অনেক ভালো লাগতাছে আমার কাছে। এটা হচ্ছে গুচ্ছগ্রাম দহিন আডি, দহিন আডি মধ্যপাড়া আর কি, দহিন আডি মধ্যপাড়া। তো এর উত্তর পাশেও মনে হয় কি আর ওইরকম টিনের ঘর আছে, ওই সরকারি ঘর, অসাধারণ লাগে, ভালো লাগে। এই যে দেখেন ঘরের বারিন্দা গুলা অনেক সুন্দর লাগতেছে। এই যে বারিন্দার সাইডটা কিন্তু অনেক ফাঁস আছে। এই যে দেখেন এক বাইকে দেখতাছি, বাইয়ের কাছ থেকে আমরা কিছু
ঘরগুলা পায়া এই ওনার ঘর আছে কিনা। ভাই আপনার ঘর আছে এইখানে?
আলহামদুলিল্লাহ আছে।
এই এই গ্রামটার নাম কি ধরে?
এটা গুচ্ছগ্রামই ধরে।
আর এখন নাকি আদর্শ গ্রাম বলে,
হ্যাঁ হ্যাঁ, আদর্শ গ্রাম, গুচ্ছগ্রাম, বিষ্ণুপুর, যে যেমন ভাবে চলে চিনে।
বিষ্ণুপুর না? এনে একবারে কাগজে কলমে কোন নামটা আছে?
এটা কাগজে কলমে কি আছে? আটশো ওয়ান টু।
আশ্রয়ন ওয়ান টু। আচ্ছা আপনার ঘর আছে না এখানে?
আছে আছে, আমার একটা ঘর, এটাই তিপ্পান্ন নম্বর ঘর।
হ্যাঁ, কোন ঘরটা আপনার? হ্যাঁ, তিপ্পান্ন নম্বর তো ওইটা, ওই ওই লাল টিন, আর এটি হচ্ছে সবুজ টিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভাইয়ের সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। ভাই বেলা শান্তিতেই বসবাস করতে পারতাছে। এই গুচ্ছ গ্রামের এই সরকারি ঘরগুলা, যেই ঘরগুলা দেখতাছেন, এই ঘরটির মধ্যে বেলা শান্তিতে ঘুমাইতেও পারতাছে, শান্তিতে থাকতে পারতাছে। অবশ্যই ভাইয়াটার জন্য সবাই দোয়া করবেন। আর এই গুচ্ছ গ্রামের ঘরগুলা আপনাদেরকে দেখাইলাম, কিরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Lucky ismail পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।